স্যার, আপনার মেয়ে সাদিয়াও তো আমাদের সাথে পড়ে, তাও পাশ করেছে?
না করিনি, সাদিয়া তো ইংরেজিতে ফেল করেছে, আঠারো পাইছে।
হা হা হা।
এই আমার মেয়ে সাদিয়া আঠারো পাইছে, তা তোর গা বললো কেডা?
ওর কথা হয় স্যার। স্যার আমি পড়তে আসার সময় একটু আগে দেখলাম আপনার ভাই সাদিয়া সুদীপ্তর সাথে কথা বলতেছে রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়াই, আর ওখানে গল্প হচ্ছিল, আয়ে আঠারো পাইছে আর কিমি বলছিল, আমি ওসব শুনিনি, আমি ওই পড়তে চলে আইছি।
তা আমরা আপনার ছাত্র হয়ে কি ব্রিলিয়ান্ট, আমার সতেরো, ওর উনিশ, ওর বাইশ। তা আপনার মেয়ে সাদিয়ার সবসময় রোল নাম্বার তিপ্পান্ন চুয়ান্ন, শেষের দিকটা ফার্স্ট। তা আপনি মাস্টার, এই আপনার মেয়ে তিপ্পান্ন চুয়ান্ন রোল কি ভাই হয় এটা? তা আমাদের মতো এত ভালো করতে পারে না, আমাদের সাথে একটু মিলমিশ হয়ে থাকতে পারে না?
এই আমার মেয়ের তিপ্পান্ন হোক আর চুয়ান্ন হোক, এর ভিতরে তোরা মিলমিশের কি বালি?
তা একটা মিলমিশের বিষয় আছে না?
আমার সংসারে অনেক কাজ কাম থাকে, তারপরে আমার এই একা মাইয়ে, আর পরীক্ষার দিনই ওর গার অনেক জ্বর ছিল, আমি পরীক্ষা দিতে যেতে দেব না, তারপরে জোর করে গেছে, তাই ফেল করেছে আর কি।
তা জ্বর হয়েছে তাই কি হয়েছে? আর কি মাথার ভিতরে বই পড়াশুনো সব কি বের করে দেয়, অন্য কিছু পুজ দেয় না?
হা হা হা।
স্যার একটা সত্যি কথা কব, আপনার মেয়ে সাদিয়ার সঙ্গে ওই সুদীপ্ত প্রেম করে।
হ্যাঁ?
স্যার আমি দেখেছি ওর বইয়ের ভিতরে আপনার মেয়ে সাদিয়ার নাম লেখা, এই জন্যই ওই বই এই প্রাইভেটে আনে না।
হা হা হা।
আরে তোদের বয়স কত আর আমার মেয়ের বা বয়স কত? ওই দুপুর মেয়ের সঙ্গে কেউ প্রেম করে? মানসি শুনলে কি কয়? এই প্রেম বুঝিস? প্রেম কি? এই এই যে একটু কথা কয় বলে তুই যে সারা গ্রাম লুডুলি, আমার মান সম্মান কি থাকে?
স্যার ওরা না বিয়েও করবে, ওগার কথা হইয়াছে।
হা হা হা।
এই পট্টি ভাই।
স্যার ওদের কথা সব মিথ্যে কথা, ওরা ছেলেপিলে, ওরা কি বোঝে? ওদের কথা শুনে আপনি বিশ্বাস করেন না।
এই ওরা ছেলিপিলে, তুই বোধহয় বিশাল মুরব্বি।
শেষমেশ তাও আপনি ওদের কথা বিশ্বাস করলেন?
এ ভাইটে তুই বল দিনি, দুই গুণ দুই কত হয়?
ছয় হয়।
মামুন তুই বল, তিন গুণ তিন কত হয়?
স্যার তিন তিরিকে বারো হয়।
এই না না না, এই পাগল, এই তিন তিরিকে নয় হয়।
এই শুধু তো তিন সতেরো কত হয়?
স্যার তিন সতেরো একান্ন হয় স্যার। ইস, স্যার।
এই তোর অত বলতি দেরি হয়েছে। এই তুই এবার ক, বাংলাদেশ স্বাধীন হয়েছিল কত সালে?
স্যার উনিশশো একাত্তর সালে।
এই কোথায় জোর হয় না? এই এবার তুই বল, আমাদের বাংলাদেশে জাতীয় ফল কি?
স্যার ওই ডয়রা গোলা।
এই দয়রা কলা কিমাই হলো?
স্যার আদারে বাতারে বেড়ে খানায় যেখানে দেবা ও সব জায়গায় হয়, তাই ওর নাম জাতীয় ফল।
আর ও হয় কুকুর।
উরি পাগল, কাঁঠাল কাঁঠাল।
এই তোর আমি কতি কইছি? এই বুটে বলতো আমাদের জাতীয় পশুর নাম কি?
স্যার কুকুর। কুকুর ও জানে সানা বাচ্চা তুলে বেড়ায়, ও আমাকে বিচুলি গাদির তলেও বাচ্চা বের করেছে, আমরা দেখি।
এ শালা কি পাগলে তাও পারে না।
এই ও পাগল, আর তুই কি তোর কি কতি কইছি? এই তুই বল, আমেরিকার মেয়ে কোন স্কুলে পড়ে?
স্যার এটা তো আমি জানি নে, এটা তো আমাদের বইতে নেই।
এই বইটি নেই মানে তোর কি সব বই পড়া কি শেষ? এই তুই কি তা কইছি?
স্যার না স্যার।
এই
No, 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 no.
ও স্যার, উরি বাবা রে
এই তুই দাঁড়া, তোর আর একটা প্রশ্ন আছে।
স্যার, আর ফোনও করি না স্যার।
স্যার ও পাগল, ও কিছু পারে না স্যার, আমার কাছে কয়েন আমি বল দিচ্ছি স্যার।
এই আমি সাপোজ তোর নাম ধরে করছি, তুই ইমামুল, তোর বন্ধু সুদীপ্ত, তার বন্ধু খায়রুল, তার নানা পরশুদিন ভোর কটার সময় উঠেছিল?
স্যার পাতা গেল স্যার।
এই তোর আর একটা প্রশ্ন আছে,
স্যার একটা ফোন সহজ করেন স্যার।
তোর এইবার আমি সহজ প্রশ্নই করব। এই তুই বল, ওই খায়রুলের নানা পরশুদিন কবার হাত দিয়ে গিয়েছিল?
হ্যাঁ
না মারি না।
মানসি শুনলে কি কয়?
অ্যাকশন
মানসি শুনলে কি কয়?
অ্যাকশন।
স্যার ওরা না।
অ্যাকশন।
না।